জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, এখন বাজছে তোমার বেলা আটটা। আর এদিকে দেখো মা এক ডাই বাসন নিয়ে এখন মাজতে বসেছে। আর বলো না, যে মেয়েটি কাজে আসে সে আসেনি, তাই জন্য এখন সব বাসনগুলো নিয়ে মা বসেছে। আমি কিন্তু বারবারই বলেছি মাকে, ওদিকে কাকিমা গেছে উঠোন ঝাড় দিতে, আর আমি মাকে বললাম যে তুমি আশ্রমে যাচ্ছ যাও, আমি মেজে দেবো, ফলকটা কেটে নিই, কেটে নিয়ে মেজে দেবো বাসনগুলো। তো মা বললো না থাক, তুমি ফলটা কেটে দাও, আমি মেজে দিচ্ছি বাসন। তাই মা এখন বাসন মাজতে বসে গেছে। কি হয় বলো তো, মা কাকিমা তো অনেক ভোরবেলায় ওঠে, আমি নয় সাড়ে পাঁচটা ছটায় উঠি, কিন্তু মা কাকিমা ভোরবেলায় ওঠে। একটু যদি আগের দিন থেকে জানিয়ে দেয় তাহলে আর এই আতান্তরিগুলো হয় না, তাহলে নিজেদের বাসি কাজকর্মগুলো সেরে ওই বাসন মাজা ঝাড় দেওয়া এগুলোও হয়ে যায়। ও তো এমন কোনো কষ্ট হয় না, কিন্তু কিন্তু যেহেতু পরের ওপর নির্ভর, সে এসে করবে, সেই জন্যই করা হয় না, পড়ে থাকে। নাহলে যারা নিজেদের হাতে কাজ করে নেয় না তারা কিন্তু খুব স্বাধীন, এ কাজ বড় পরাধীন, আসবে কি আসবে না বড় সমস্যার বিষয়। যাই হোক, মা তখন বাসন মাজতে বসেছে। আর যেহেতু বললাম আজকে সোমবার মহাদেবের দিন আর কি, মহাদেবের বার, সেই জন্য মহাদেবকে একটুখানি ফল প্রসাদ কেটে দিতে বসে গেছি। তা আমি এখন তরমুজটা কাটছি, তরমুজটা কিন্তু ভেতরটা বেশ লাল দেখো।
ছুটোছুটি করে এসে লাভটা কি হলো?
আর এই ভদ্রলোককে দেখো, সে এখন বসেছে পায়েস রান্না করতে।
আমি অবশ্য আটকে গেছিলাম দশ মিনিট। বাহ, সুন্দর গন্ধ বেরিয়েছে। ও, আমাদের ঠাকুরমশাই ভোগ রাজ্যে দেখো, এরপর আবার পুজো করতে যাবে। বাবা, বিশাল ব্যাপার।
আজ তো সোমবার, মহাদেবকে ভোগ দেওয়া হলো, তার কারণ হচ্ছে এই প্রদীপটা নতুন আনা হয়েছে। দুদিন আগে যখন একদিন মন্দির থেকে প্রসাদ আনতে গেছিলাম, মানে আমরা বাড়িতে প্রসাদ খেয়েছিলাম, সেদিন বাজার গেছিলাম, কয়েকটা জিনিস কেনাকাটা ছিল, তোমাদের বলেছিলাম, কিন্তু কি কেনাকাটা ছিল সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো সেদিন এই প্রদীপটা কিনে আনা হয়েছিল। আসলে আমাদের মহাদেবের ঘরে না তোমার মাটির প্রদীপ আগে নাকি দেওয়া হতো, তো বেশ কিছু বছর ওই বন্ধ হয়ে গেছে, মানে বারো মাস যে পুজোর সময় জ্বালানো হয় প্রদীপটা, সেটা কিন্তু জ্বালানো হয় না, ওই বিশেষ তিথি বার থাকলেও তখন জ্বালানো হয়। তো সেই জন্য এই প্রদীপটার খুব দরকার ছিল। ও রোজই পুজো করতে বসে আর বলে যে এই ঘরটায় প্রদীপ নেই, আমার ঠিক ভালো লাগে না, সেই জন্যই প্রদীপটা গিয়ে আনা হয়েছিল। প্রদীপের সঙ্গে আরও টুকটাক একটা আধটা জিনিস আনা হয়েছিল। তা সেইটার আজকে উদ্বোধন হবে বলেই মহাদেবকে একটু ভোগও দেওয়া হলো। মানে ওর হঠাৎ ইচ্ছা হয়েছে যে এটা যখন জ্বালছি সোমবারও আছে, তো একটুখানি পায়েস করে দিই। আর পায়েস করতে কতক্ষণই বা সময় লাগে বলো, কিন্তু আমি চান করে আস্তে আস্তে ওর জোগাড় হয়ে গেছিলো, মানে কাকিমাকে দিয়ে দুধটা আনিয়ে নিয়েছিল, ও নিজেই তো পায়েসটা সেরে নিল, তোমরা তো দেখলেই সেটা। আর আমিও ফাইনাল একবার ঠাকুর ঘরের জোগাড়টা সব দেখে নিলাম, আর সঙ্গে একটু প্রদীপটার মধ্যে ঘি দিয়ে দিলাম, মানে আজকে তো ঘি দিয়েই প্রদীপটা জ্বলবে, তা সেই জন্য ঘি টি দিয়ে ঠিকঠাক করে দিলাম। এই বাবুর আবার কাজ পছন্দ হওয়া খুব মুশকিল জানো তো, পুজোর কাজে বড্ড খুঁতখুঁতে, মানে কখন যে ওর মনে হবে কাজটা হয়নি তখন আবার নিজেই করতে বসে যাবে। এই যে আমি প্রদীপের সলতেটা করে দিয়েছি, ঘি দিচ্ছি, হঠাৎ যদি মনে হয় যে না না এটা তো ঠিক হলো না, ব্যাস সে বসে পড়বে নিজেই করতে। যাই হোক, আমি তো আমার সাধ্য মতন জোগাড়টা করে রেখে দিলাম, এবার যদি পছন্দ হয় তো ভালো, না হলে আর যদি করে দিতে বলে আরেকবার, তখন নয় আরেকবার করে দেবো।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তো সোমবার তেরোই মে, তো তেরোই মে আমাদের এখানে ভোট আছে, ভোট দেওয়ার ভোট দিতে যেতে হবে। আর এদিকে তার আগে না আজকে সোমবার বলে একটুখানি মহাদেবের ভোগ করে দেওয়া হলো। ভোগের ব্যাপারটা সেরকমভাবে আগে কিন্তু প্ল্যান ছিল না, প্ল্যান ছিল শুধু তরমুজ আর কলা দিয়েই মহাদেবকে পুজো দেওয়া হবে। আর তার আগের দিন সেই দুদিন আগে আমরা মন্দিরের প্রসাদ খেলাম, তোমাদেরকে বললাম না, তোমাদেরও তো সেই প্রসাদের আনতে নিয়ে গেলাম সঙ্গে করে। তা সেইখান থেকে না একটা প্রদীপ নিয়ে আসা হয়েছিল, প্রদীপ পিলসুচ, কিন্তু সেটা তো এখনো ওপেন হয়নি। তো আজকে সোমবার, সেই জন্য ও বলেছিল সোমবারেই দেবো। আগে আমাদের এই ঠাকুর ঘরে শিবঘরে মাটির প্রদীপ থাকতো, কিন্তু বেশ কিছুদিন হলো মাটির প্রদীপটা নেই। আর পার্মানেন্ট একটা প্রদীপ না থাকলেও ভালো লাগে না, সেই কারণে ওই পার্মানেন্ট প্রদীপটা নিয়ে আসা হলো। সেটা তোমাদের দেখানো হয়নি, সেই বলেছিলাম বাজারে যাব, কিছু দরকার আছে, এই দরকারটাই ছিল। আর একটা পাশবালিশের ওয়ার নিয়েছিলাম। যাই হোক, তো সেটা এখন তো কদিন হয়ে গেল, সেই জন্য আর এটা তো আজকে সোমবার বলে এটা দেয়া হলো আজকে আর কি মহাদেবের কাছে। তা ও হঠাৎ করে বলছে তাহলে একটুখানি ভোগ করে দাও। আমাকে বললো আমি চাপিয়ে দিচ্ছি, তুমি চান করে এবার মানে লাস্টটা করো। ও বাবা, আমি আস্তে আস্তে ওর হয়ে গেল না, যাক তাহলে হয়ে গেল যখন, এবার আমি ভোগটা বেড়ে দিই। ওদিকে মা ঠাকুর ঘরে বসে রয়েছে, এটা পুজো করবে গোপালের। তা মা বলছে তুমি আমাকে গোপালের ভোগটা তুলে দাও। তা মাকেও গোপালের ভোগটা তুলে দিই, আর ওরও মহাদেবের ভোগটা বাটিতে তুলে রাখি। চলো ওগুলো তুলে দিই তাহলে।
আর এদিকে দেখো মহাদেবকে ভোগ দেবো বলে আমি এখন ভোগটা বেড়ে দিতে বসে গেছি মহাদেব আর আমাদের বাড়ির গোপালকে। তা বেড়ে দিতে বসে গেছি, আর ওপর থেকে পুজো জপান্নিক সেরে নেমেছে। হ্যাঁ ঠিক যা বলছিলাম তাই পছন্দ হয়নি, ভুল হয়ে গেছে। আমাকে বলছে যে তোমাকে এই বড় কালো বাটিটায় তো আমি দিতে বলিনি, একটা অন্য পাথরের বাটিতে দিতে বলেছিলাম। যাই হোক, তারপরে আমি বললাম কি চেঞ্জ করে দেবো? বললো না থাক, চেঞ্জ করতে হবে না, ওরকমই দাও। আর এদিকে দেখো মাকে এখন গিয়ে আমি ঠাকুর ঘরে গোপালের ভোগটা দিয়ে আসি।
না মা।
চণ্ডিকায় নমঃ। ওম হ্রিং মঙ্গলচণ্ডিকায় নমঃ। প্রাণায়।
ভোট দেওয়া হয়ে গেছে খানিকক্ষণ আগে, এখন পুরো দুটো বাজে ঘড়ির কাঁটায়।
তোমরা কেউ ভাত নেবে?
আর আমরা ভোট দিয়ে এসেছি তখন কটা বাজে, একটা দশ পনেরো হবে হয়তো। আর রান্না বান্না আজকে রান্না বান্না কিচ্ছু হয়নি, ডাল ভাতে আলু ভাতে ভাত। দাঁড়াও দেখাই তোমাদেরকে, ওরা পেট ভরে যাবে পুরো আমার,
নেবে না? হুম, ভাতে ভুতে গুলো, ভাতে গুলো খাও না,
ওর জন্যই তো।
একটুখানি জল চাই তো।
গরম গরম সেদ্ধ ভাতটা খেয়ে নিলে আবার ঠান্ডা হয়ে যাবে। বেশি গরমও যেমন খাওয়া যায় না, আবার একদম ঠান্ডা হয়ে গেলেও মানে বিরক্ত লাগে, সেদ্ধ ভাত তো আর ভাল লাগবে না।
ওই নাক লম্বা দাদুটাকে তুমি বললে দেখো তোমার মাকে ভোট দিয়েছে।
তা যাক এখন ভাতটা খাই, ঘিগুলো গলে পুরো ছড়াছড়ি করছে।
ও ওটা আমাদের সমস্যা না।
যাক ভাতটা খেয়ে নি। বইটা নিয়ে আয়, বইটা নিয়ে আয়, ওটা কিন্তু খাবি না এখন বলে দিলাম।
আমি খাবো না, আইসক্রিম বানাবো।
না না কোনো আইসক্রিম নেই না।
বানান।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় না বাড়িতে দুজন এসেছিল, তো ওনারাই তাতানা তিতলিকে চকলেটটা দিয়েছে। চকলেট তো আমি সচরাচর কিনি না, বা আমরা কেউই কিনি না, ওই কেউ এলে গেলে দিল তো ব্যাস তাতানকে আর সামলায় কে, সে চকলেট নিয়ে তার কি দৌড়াদৌড়ি। আর এদিকে দেখো একটুখানি আলু পটল ভাজা ভাজা করে নিলাম, ওটা তাতানের বাবার জন্য। আর এদিকে চাপিয়ে দিলাম একটু পোস্ত।
তুই না নিজে পড়ে আর নাহলে ওই দেখো তোর শান্তি হবে না। বাবাই এনে দিল, হচ্ছে নাকি খেয়ে?
না, আমি এটা এটা বাজে কার না, আমি করে একদিন দেখেছিলাম, এটা খুবই ভালো হয়।
এটা করিস না, বাজে কাজ করিস না। উফ এত বকে না ঘুম পেলে যে কি বলবো, এত অস্বাভাবিক বকে। একে তো এত গরম, আর দু চার দিন ধরে বৃষ্টি নেই, আর তোমার মাথা খারাপ করে দিচ্ছে গরমে, তার উপরে এই ছেলের বক বকানির তো আর অন্ত নেই। যাই হোক, ও শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যাই তো বলিনি, শুভ সন্ধ্যা আটটা বাজে কিন্তু, যাই হোক তাও শুভ সন্ধ্যাই বললাম।
কাটি না আমার, কাটি না
আর আজকে একটু আলু পোস্ত করেছি। সকালবেলা তো সেই আলু ভাতে, ডাল ভাতে, পটল ভাতে, কাঁচা কলা ভাতে ওইসব খাওয়া হয়েছিল।
আমার, কাটি না,
তা তোমার আলু পোস্ত করেছি।
কাটি না
আর আলু পোস্তটা ওই যে দেখলে না পোস্ত বাটা, ওটা কিন্তু পোস্ত বাটা বেশি ছিল না জানো তো, পোস্তর সঙ্গে তিল মিশিয়ে বেশিটাই বাটা। লোকে বলে দেখি তিলের সঙ্গে পোস্ত বাটা বেশ ভালো হয় খেতে, কোনোদিন খাইনি, আজকে প্রথম ট্রাই করব। এই মাসে যখন মুদিখানার জিনিস এনেছে তখন বলেছিলাম একটু তিল আনতে। দুদিন আগে অবশ্য তিলের শুধু বড়া খেয়েছি, বেশ ভালোই লেগেছিল। তা আজকে ওই জন্য রাত্রেবেলা একটু তিল দিয়ে আর পোস্ত দিয়ে বাটা করে পোস্ত করলাম। আর তাতানের বাবার জন্য আলু পটলের চচ্চড়ি করলাম, একটু মেথি পাতা ছিটিয়ে দিলাম। ও আবার তোমার ওই আলু পটল চচ্চড়িটা বেশি ভালোবাসে। তা পোস্তটা তো ওদিকে চাপিয়ে এসেছি, এসে তোমার ভাবলাম যে তাতানের বইপত্রগুলো গুছিয়ে ফেলি।
আমার, কাটি না,
আজকে তো ভোটের জন্য ছুটি ছিল, কিন্তু কাল তো স্কুল আছে। আর আজকে সন্ধ্যাবেলা দুজনে এসেছিল বাড়িতে, জানো তো মায়ের পরিচিত। তো সেই চকলেট দিয়েছে দুই ভাই বোনকে, দুটো দুটো করে চারটে। সে কাটি না কাটি না করে মাথা খারাপ করে দিচ্ছে। একটা তো কেটে নিয়েছে, মানে একটা তো খাওয়া হয়ে গেছে, আর এখন এইটা নিয়ে এখন মাতামাতি করে পাগল করে দিচ্ছে।
আইসক্রিম করবো।
যাই হোক, এসব তো সারাক্ষণ চলতেই থাকে, এসব আর কিছু বলার নেই। আর এদিকে গিয়ে ওদিকে আবার দেখি জলটা শুকিয়ে গেল কিনা পোস্ত, নাহলে সেটা আবার চচ্চড়ি হয়ে যাবে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। কয়েকটা কাজ যদি এখনো বাকি আছে, জামা কাপড়গুলো সে বিকালে তুলেছি, সেগুলো এখনো গোছ করা হয়নি, সেগুলো গোছ করতে হবে। তো তাতানকে আগে খাওয়াবো, খাইয়ে শোয়াবো, তারপরে সব গোছ গাছগুলো করবো। আর আজকের ভিডিওটা না এখানেই এন্ড করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। তো ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই থাক, হ্যাঁ আবার কালকে দেখা হবে। টাটা।
Good night.